আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো নতুন মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকেও নতুন একটি মেডিসিন নিয়ে রিভিউ করতে যাচ্ছি। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে মূলত Atoz. প্রিয় ভিউয়ার্স, Atoz Premium এটি multivitamin ও multimineral. প্রিয় ভিউয়ার্স, Atoz Premium এর বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর প্রতিটি ঔষধের বাজার খুচরা মূল্য হচ্ছে মাত্র তেরো টাকা। প্রিয় ভিউয়ার্স, পাঁচচল্লিশটি ট্যাবলেট একত্রে বাজারে খুচরা মূল্য হচ্ছে পাঁচশত পঁচাশি টাকা। আজকে রিভিউতে যা থাকছে Atoz Premium multivitamin ও multimineral এর ফার্মাকোলজি, এর নির্দেশনা, ডোজ বা মাত্রা, প্রতিনির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থা, স্তন্যদানকালে এটি খাওয়া যাবে কিনা ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছে আমি মোহাম্মদ সায়েদুর রহমান pharmacist. আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমাদের চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করছি প্রতিটি ভিডিও সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, Atoz Premium এর ফার্মাকোলজি, ইহা বত্রিশটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ভিটামিন ও মিনারেল সমন্বয়ে তৈরি এক ফিল্ম কোটেড, এটাই একটি ফিল্ম কোটেড ট্যাবলেট, সুস্বাস্থ্য ও সুন্দর কর্মক্ষম জীবন বজায় রাখে। প্রিয় ভিউয়ার্স, এর নির্দেশনা, ইহা ভিটামিন ও মিনারেলের ঘাটতি রোধে নির্দেশিত। পুরোপুরি দৈনন্দিন চাহিদা মেটাতে এটি বাড়তি ভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট হিসেবে সেবন করা যাবে। শারীরিক ও মানসিক চাপ, দীর্ঘমেয়াদী রোগ, সংক্রমণজনিত রোগ, হাড়ের ক্ষয়রোধ, আঘাত বা ক্ষয়, অস্ত্রোপচার, কম হজম ক্ষমতা, হাড়ের ক্ষয়রোধ, আঘাত ও ক্ষত, বার্ধক্য, গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ক্ষুধামন্দা, অতিরিক্ত ডায়েটিং, পরিবেশের দূষণজনিত রোগ, অতিরিক্ত ব্যায়াম ইত্যাদি প্রয়োজনে এটি সাপ্লিমেন্ট হিসেবে কাজে লাগে। প্রিয় ভিউয়ার্স, মাত্রা ও সেবনবিধি, দৈনিক একটি করে ট্যাবলেট বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। প্রতিনির্দেশনা, এই ঔষধটি কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল ক্ষেত্রে এটি সেবন করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া, সাধারণত ঔষধটি সুসহনীয়। বিটা ক্যারোটিনের কারণে মাঝে মাঝে ডায়রিয়া হতে পারে এবং ত্বকের রং সামান্য হলদেটে বিবর্ণ হতে পারে। ভিটামিন ও ভিটামিন সি এবং ই জনিত কারণে ডায়রিয়া এবং পরিপাকতন্ত্রের অন্যান্য সমস্যা কদাচিৎ তৈরি হতে পারে। প্রিয় ভিউয়ার্স, গর্ভাবস্থা ও স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ ব্যতীত এটি গ্রহণ করা যাবে না। প্রিয় ভিউয়ার্স, প্রতিটি ঔষধই রোগের তারতম্য, রোগীর বয়স এবং দৈহিক ওজনের নির্ভর উপর নির্ভর করে এর ডোজ নির্ধারণ করা হয়ে থাকে। যেহেতু সেহেতু একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ ব্যতীত এটি গ্রহণ করা যাবে না। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আর হ্যাঁ, প্রতিটা ওষুধই ক্রয়ের পূর্বে অবশ্যই এক্সপায়ার ডেট দেখে ফার্মেসিতে ক্রয় করবেন এবং খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের নিয়মাবলী দেখে তারপরে ওষুধ খাবেন। প্রিয় ভিউয়ার্স, পরবর্তী রিভিউ পর্যন্ত সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।